জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
কোথায়? মিথুনের কাছে 50 টাকা, মিথুনের কাছে 50 টাকা নিবে তো,
আজকে আমি আলোচনা করব যে তুলা রাশির জাতক বা জাতিকাদের কিভাবে মৃত্যু হয়ে থাকে এবং এদের কি কি লক্ষণ দেখা দেয় মৃত্যুর আগে এবং এদের মৃত্যুর পর কি পুনরায় আবার নতুন করে জন্ম নিতে হয় কি নিতে হয় না, সেই সব বিষয়ে আমি বিস্তারিত কথা জানাবো এই ভিডিওর মাধ্যমে।
মিথুনের কাছে 50 টাকা নিবে তো। বৃহস্পতিবার না হ্যাঁ, আর একটু বসে আছি, আর
জয় তারা। যার প্রাণ আছে তার মৃত্যু অনিবার্য।
একটু সুবিধা, আবার চাপ দিলে আবার ডাক্তার দেখাতে যাবো, একটু সুবিধা আছে।
মৃত্যু মানেই সব শেষ। মৃত্যু মানেই হল আত্মার গতিপথের পরিবর্তন।
দেখেছি তো, কি হয়েছে দেখেছি,
শাস্ত্রমতে মৃত্যু হল জীবনের সবচেয়ে এক সত্য ঘটনা।
কি হয়েছিল
আমাদের জন্মের আগে হয়তো মৃত্যু লেখা হয়ে গেছে, কিন্তু আমাদের হয়তো সেই মৃত্যুর সময় হয় না বলে এখনও আমরা জীবিত রয়েছি।
হ্যাঁ দেখেছি, দেখেই কি হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে একবার জিজ্ঞাসা করবো
কিন্তু আমরা কিভাবে মরব, কোথায় মরব এবং কখন মরব এবং মরার সময় আমাদেরকে কতটা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে, কিংবা আমাদের মৃত্যু হয়তো কোনো দুর্ঘটনা হতে পারে, কিংবা হয়তো কোনো আত্মহত্যা মাধ্যমে হবে কি না, কিংবা কোনো আমাদের কোনো বন্ধু বান্ধব আত্মীয়দের ষড়যন্ত্রের দ্বারা আমাদের কোনো অপঘাতে মৃত্যু হওয়ার যোগ আছে কি না, এই সকল প্রশ্ন কিন্তু কম বেশি সকল মানুষই জানতে চায়।
কি ঝামেলা আছে, লেগেছে, আমাকে তাহলে জিজ্ঞাসা করবো। হ্যাঁ, আমি তো আমার সেই ছুটি করতে গিয়েছিলাম, আমার শ্বশুর মেদিনীপুরে নার্সিংহোমে ছুটি করতে গেছিলাম, শ্বশুর ঘরেই আছে, এখান থেকে 5 কিলোমিটার দূরে আর কি। আমি ভাবছি ঘরকে নিয়ে যাবো, আবার 5 দিন পরে ডাক্তার দেখাতে যেতে হবে, তাহলে আবার ঘরকে নিয়ে যাবো, আবার 5 দিন পরে আবার নিয়ে যাবো।
কারণ পৃথিবীতে কেউ মরতে চায় না, সবাই কিন্তু বাঁচতে চায়। মরার কথা বললে সবাই হয়তো ভয়ে চমকে যায়, কারণ এই পৃথিবীতে আমরা যে আজ যা কিছু জিনিস দেখি বা উপভোগ করি, সেই সকল জিনিস ছেড়ে আমাদেরকে আর কোথাও যেতে মন যায় না।
হ্যাঁ, ওটাই ঝামেলা, 5টা দিন নিয়ে ডাক্তারটা দেখিয়ে ঘরকে যাবো। কী করবো, আমার তো এসব শ্বশুর বাড়ি বড় দরকার,
হয়তো আমরা কিভাবে বাঁচব, কিভাবে ভালো থাকব, দিন দিন কি খাবার খাবো ভালো ভালো, কোথায় ঘুরতে যাব, এইসব কথা কিন্তু বেশি মানুষ চিন্তা করে।
পয়সা থাকলে নয় যেরকম পয়সা ভালো আমারও ভালো লাগেনি। বাড়ি বাড়ি বাড়িতে বসে আছি।
তাই মৃত্যুর কথা শুনলে সবাই কিন্তু চমকে ওঠে।
সেই শনিবার দিনে বলে দিয়ে পালিয়ে নি, সেদিন থেকে তো এখানেই আছি।
তেমনই তুলা রাশি হল রাশিচক্রের সপ্তম ঘর এবং এই তুলা রাশিটি সপ্তম ঘরে পড়ে এবং এর অধিপতি গ্রহ হল শুক্রদেব।
সবাই ফোন করছে, এখানে মালঘোড়া ফোন করছে, কাজল ফোন করছে। কপালে থাকলে কাউকে সামনে শ্বশুর ঘর মেদিনীপুরে থাকবেন, তাই এটা দেখে নেন।
তুলা রাশি জাতক বা জাতিকারা কিন্তু খুবই দেখতে সুন্দর হয় এবং এদের গলার কণ্ঠস্বর খুব মিষ্টি হয় এবং এরা পৃথিবীতে পার্থিব বস্তু যাই কিছু চাক না কেন, তারা কিন্তু অনায়াসেই কম প্রচেষ্টার মাধ্যমে কিন্তু পেয়ে যায়।
তাহলে আমাকে নিয়ে যেতে গেলে 1000 টাকা করে গাড়ি ভাড়া নেবে।
এদের সেরকম কোনো পরিশ্রম বা বাধার সম্মুখীন হতে হয় না জীবনে।
হ্যাঁ, খাও না।
তুলা রাশি জাতক বা জাতিকারা কিন্তু সিনেমা আর্টিস্ট বা কোনো বিউটি পার্লার কিংবা কোনো কোনো হোটেল ম্যানেজমেন্ট কিংবা কোনো সোনার দোকান এদের কিন্তু ব্যবসা করতে বা কর্মরত অবস্থায় দেখতে পাওয়া যায় বেশিরভাগ। তাই তুলা রাশি বা তুলা লগ্নের আজকে আমি যে মারক গ্রহগুলি সম্বন্ধে আলোচনা করব, প্রথমে হলো বৃশ্চিক রাশি, যে তুলা লগ্নের কিন্তু সেকেন্ড হাউসে পড়ে এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল। তুলা লগ্নে যদি মঙ্গল গ্রহ শনি, রাহু বা কেতুযুক্ত হয়ে যায়, পাপ প্রভাবযুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু মঙ্গল আমাদের শরীরের কিন্তু রক্তের কারক। রোড অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, কোনো আইনি সমস্যায় মধ্যে কিন্তু ফেলে দিতে পারে। এই মঙ্গল যদি খুবই খারাপ থাকে তাহলে আমাদের শরীরের রক্তের কিন্তু বিকার অবশ্যই কিছু না কিছু পাওয়া যাবে।
50-100 টাকা নিয়ে কি করবো?
হয়তো হিমোগ্লোবিন কম থাকবে কিংবা হয়তো শরীরের মধ্যে কোনো ইনফেকশান এসে যাবে রক্তের মধ্যে,
বাপনকে দিয়ে দিবে, আমার বেটাকে বাপন খুব দেখে নিবি কালু কাকা।
সেটা আবার হয়তো কোনো ডাক্তার পরামর্শতেও সেই সব রোগ কিন্তু ধরা পড়বে না। মঙ্গল কিন্তু খুবই খারাপ হলে বিবাহিত লাইফে প্রচুর সমস্যায় মধ্যে ফেলে দেয় জাতক বা জাতিকাদের।
2000 টাকা নিলে ডাক্তারকে দেখে সারিয়ে দেবো। খাওয়া দাওয়া তো ঘরে বসে সব
বিবাহিত জীবনে প্রচুর সমস্যা থাকে, যেমন স্বামী স্ত্রীর ভিতরে হয়তো লড়াই ঝগড়া, মন মোটাপ, এটা কিন্তু লেগেই থাকবে।
খাওয়া দাওয়া
অবশ্যই কিন্তু মঙ্গল খারাপ হলে আইনি ঝামেলা জীবনে একবার না একবার অবশ্যই আসবে এবং দ্বিতীয় বিবাহের যোগও কিন্তু এই মঙ্গল গ্রহ তৈরি করে দেয়।
ওরা যাবে, ওরা কালকে ঘর যাবে বলছে।
মঙ্গল খারাপ অবস্থায় কিন্তু রোড অ্যাক্সিডেন্ট বা সাবধানে বাইক চালানোই উচিত আমি মনে করি, কারণ মঙ্গল কিন্তু রক্তের কারক।
ডাক্তার দেখাবো, ওষুধ নিবো। তোমার দাদাকে বলো, কালী দাদাকে,
যদি দুর্ঘটনাগ্রস্ত হয়ে যায় কোনো মানুষ, তাহলে কিন্তু তার প্রচুর কিন্তু রক্তক্ষরণ হয়।
কালী দাদা কথা বলবে। সেদিন বলবে তো আমি হাসপাতালে ছিলাম,
তাই মঙ্গল গ্রহের খারাপ ফলের জন্য অবশ্যই কিন্তু হনুমান চালিসা রোজ পাঠ করা উচিত এবং মঙ্গল গ্রহের যে বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্র কিন্তু প্রতিনিয়তই জপ করতে হবে।
কথা বলে ব্যস্ত আছে, ব্যস্ত আছে নাকি এখন, নাহলে কথা বলবে। পয়সা তো দরকার ছিল 2000 টাকা।
তৃতীয় হলো গুরু দীক্ষা কিন্তু অবশ্যই নিতে হবে। এইসব কাজগুলি করলে মঙ্গল অবশ্যই কিন্তু তার নর্মাল জায়গায় চলে আসবে এবং খারাপ ফল হয়তো সে কম দেবে, বেশি ফলে ভালো ফলের হয়তো চান্স বেশি থাকবে।
হ্যালো হ্যালো, কি হয়েছে?
দ্বিতীয় গ্রহটি নিয়ে যেটি কথা হলো সেটি হলো দেবগুরু বৃহস্পতি এবং এই ধনু রাশি কিন্তু ষষ্ঠ হাউসে পড়ে। এই ষষ্ঠ ঘর থেকে কিন্তু আমরা রোগ, রিপু, কোনো আইনি ঝামেলা, কোর্ট কেস এসব কিন্তু দেখে থাকি, কারণ ষষ্ঠ হাউস কিন্তু খুবই খারাপ জায়গা এবং সেই জায়গায় যদি বৃহস্পতি থাকে, বৃহস্পতি যদি কুপিত হয়ে যায় তাহলে কিন্তু
দিয়ে রেখবো, কালকে করে নিয়ে এলুম। ঘরকে ছিলাম, দাদা ঘরকে গেল, দুজনে একসঙ্গে। আমি রাতে ছিলাম, অপারেশন যদি দাদা ঘরকে গেল,
সুগার লেভেল কিন্তু হাই করে দেবে এবং লিভারের কিছু না কিছু অবশ্যই তার সমস্যা থাকবে, হয়তো খাবার হজম হবে না, গ্যাস অ্যাসিডিটি বেশি হবে, হয়তো শরীরের মেদ বা চর্বি কিন্তু বেড়ে যাবে। দিন দিন হয়তো জাতক বা জাতিকারা কিন্তু মোটা হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। কিন্তু এই বৃহস্পতি যদি ভালো অবস্থায় থাকে কিন্তু তাহলে তার কিন্তু রোগ জ্বালা ধারে কাছেও আসে না। এবং প্রত্যেকটি যদি তুলা লগ্নের কোনো শত্রু থাকে তাহলে কিন্তু সেই শত্রু কিন্তু তাকে অবশ্যই মাথা নত করে তার কাছে আসতে বাধ্য হয়ে যাবে। শত্রুদের কিন্তু পরাজিত করতে সে সবসময় তৎপর থাকবে। যদি ষষ্ঠ হাউসে তুলা লগ্নতে দেবগুরু বৃহস্পতি খুব ভালো অবস্থায় থাকে, খারাপ অবস্থায় থাকলে কিন্তু সুগার লেভেল হাই করে দেয় এবং মানুষের যে আমাদের খাওয়া দাওয়া যে লোভ, সে লোভ কিন্তু কন্ট্রোলে থাকে না। তাই এখানে কিন্তু গ্যাস অ্যাসিডিটি প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং লিভারের সমস্যা প্রচুর দেখা দেয়। তাই কিন্তু বৃহস্পতির জন্য অবশ্যই কিন্তু দেবী তারার উপাসনা করা উচিত এবং হলুদ, যে কাঁচা হলুদ পাওয়া যায় সেই কাঁচা হলুদ কিন্তু প্রতিনিয়তই একটু করে হলেও খেতে হবে। এবং আমাদের যে গাছ আছে বৃক্ষ রামবাসক, সে রামবাসকের মূল যদি আমরা বৃহস্পতিবার দিন হলুদ সুতোতে বেঁধে ডান হাতে ধারণ করি তাহলে কিন্তু বৃহস্পতির যে খারাপ কুপ্রভাব আছে অনেকাংশে কিন্তু কমে যাবে। আর যে তৃতীয় গ্রহটি নিয়ে কথা হলো সেটি হলো বুধ গ্রহ। বুধ গ্রহ কিন্তু দ্বাদশ রাশিতে পড়ে যাচ্ছে, কন্যা রাশি। এই দ্বাদশ হাউসে যদি বুধ গ্রহ থাকে তাহলে কিন্তু ভালো অবস্থায় থাকে, শুভ অবস্থায়, তাহলে কিন্তু তার বিদেশে পড়াশোনা চাকরির কিন্তু খুব সুযোগ করে দেয় এবং বিদেশে লোকের সঙ্গে খুব একটা যোগাযোগ সূত্র তার বেড়ে ওঠে এবং টাকা পয়সা গাড়ি বাড়ি তার কিন্তু কোনোদিনও অভাব হয় না এবং তার শিক্ষাগত কিন্তু হাই এডুকেশনের মধ্যে দিয়ে জীবনযাপন করে। তার চাকরি কিন্তু অবশ্যই হবে এবং বিদেশি লোকের সঙ্গে তার কিন্তু যোগাযোগ খুব ভালো থাকবে। তার কথা হয়তো তারা মন দিয়ে শুনবে এবং কোনো যদি অ্যাডভাইস নিতে হয় তার কাছে কিন্তু অবশ্যই তারা আসবে, এই বুধ গ্রহ যদি দ্বাদশে থাকে। আর বুধ গ্রহ যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু মানসিক সমস্যাকে বৃদ্ধি করে দেবে। হয়তো রাত্রিতে তার কিন্তু ঠিকঠাক ঘুম হবে না, নার্ভের সমস্যা অবশ্যই তার থাকবে, কানে হয়তো পুঁজ থাকবে, হয়তো কানে বা গলার সমস্যা কিন্তু কিছু না কিছু তার অবশ্যই জীবনে একবার হলেও দেখা দেবে। হয়তো পড়াশোনার ক্ষেত্রে তার হয়তো স্মৃতিশক্তি কমজোর হয়ে যাবে, পড়াশোনায় ভালো কিন্তু তার মনে রাখার ক্ষমতা হয়তো দিন দিন কমে যাবে।
মেমোরি লসের দিকে যাবে। যদি কোনো ব্যবসা বাণিজ্য যদি করে থাকে সেই জাতক বা জাতিকা, ব্যবসা কিন্তু প্রচুর পরিমাণে লস দেখা দেবে। শত্রুতা কিন্তু দিন দিন তার বেড়ে যাবে, পেছনে লোক লাগার কিন্তু অভাব থাকবে না। এই বুধ গ্রহ যদি দ্বাদশে কুপিত অবস্থায় থাকে, যদি ভালো অবস্থা থাকে খুবই ভালো। তাই আমি এ বলেই এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় তারা।